আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সর্বত্র পুলিশ, সিআরপিএফ এবং বিএসএফ এর জওয়ান মোতায়েন করা হলেও চোরের উপদ্রব এক বিন্দু কমে যায়নি। এত পুলিশি পাহারার মধ্যেও যেভাবে নয়াপাড়ার নেতাজি পাড়াতে চুরিকাণ্ড সংঘটিত হলো, তাতে ধর্মনগর জুড়ে আতঙ্কের বাতাবরণের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শুক্রবার ভোর রাত আনুমানিক 2:30 নাগাদ নেতাজি পাড়ার পরিমল দাসের বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়। বাড়ির গ্রিল ভেঙে লোহার দরজা খুলে ঘর থেকে তিনটি সোনার চেন, দুজোড়া সোনার দুল এবং 60,000 টাকা ক্যাশ নিয়ে চলে যায় চোরের দল। কিন্তু প্রত্যেকেই বাড়িতে ছিলেন এবং কেউ কোনো ধরনের আওয়াজ উপলব্ধি করতে পারেননি। সকালে উঠে দেখা যায় দরজা খোলা, লোহার রড বাঁকানো, চাবির জায়গায় চাবি নেই। প্রশ্ন দেখা দিয়েছে, এত কিছু হয়ে গেল কিন্তু গৃহকর্তা, গৃহকর্ত্রী সহ বাড়ির সকলে কেমন করে ঘুমিয়েছিল যে তারা কিছুই শব্দ উপলব্ধি করতে পারেনি। অথচ ঘরের মাঝে যে লোহার শিটের দরজাটি রয়েছে তা আওয়াজ ছাড়া খোলা যায় না। এমন ধরনের দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠেছে পুলিশ প্রশাসনের কার্যকারিতা নিয়ে।
আমি পরিমল দাস, আমার বাসা নেতাজিপাড়া। গতকালকে রাত্রে আনুমানিক 2:30টার দিকে আমার ঘরের লক ভেঙে চুরি হয়। চোররা তিনটা স্বর্ণের চেইন, দুটো কানের দুল এবং নগদ 60,000 টাকা নিয়ে যায়। আমার মোবাইলটাও নিয়ে গেছে। আমি থানায় ইনফরমেশন করেছি, ওনারা এসেছেন, ওনারা তদন্ত করে গেছে। আশা রাখছি আমি এটার একটা সুবিচার পাবো।
Bureau report, News Daily Bharat.